কতটা মুচমুচে খাস্তা হয়েছে না? প্রথমে কড়াইতে সাদা তেল, গোটা জিরে, আদা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাউডার ও চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর সিদ্ধ আলু, ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই প্যাটিসের পুর একদম তৈরি। একটা বাটিতে দু কাপ ময়দা, নুন, সাদা তেল দিয়ে ময়দাটা আমি ভালোভাবে ময়ন করে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মাখিয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে একটু ময়দা ও ঘি নিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এরপর লেচিগুলো বেলে একটার উপর ঘি আর উপর থেকে একটু ময়দা ছড়িয়ে আর একটা রুটি আমি চেপে দেব। এইভাবে বাকিগুলো করে নিয়ে সবগুলোকে একসাথে বেলে এইভাবে ফোল্ড করে আবারও বেলে নিয়ে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এরপর আলুর পুর দিয়ে চারধার থেকে অল্প অল্প জল দিয়ে সাইডগুলো আমি ভালোভাবে চেপে দেব, যাতে ভাজার সময় না খুলে যায়। ঠিক একইভাবে আমি বাকি প্যাটিসগুলোও করে নেব। এরপর এগুলোকে আমি ভেজে নেব। তেল গরম হলে কড়াইতে একে একে প্যাটিসগুলো দিয়ে আমি ভেজে তুলে নিয়েছি।